আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমার অনেক শিক্ষার্থী, অনেক ভিউয়ার্স একদম একটি ইজি কলমের জন্য আমায় অনেকবার বলেছে যে কলমগুলো দিয়ে আমরা জাফরানের কালি ব্যবহার করে তাবিজাদি তৈরি করি, তাবিজ লিখি, আয়াত ইসিম কালামগুলো লিখি। তো আমি আমার জীবনে যে কলমগুলো কিনে ব্যবহার করেছিলাম, সর্বপ্রথম লাল কলমগুলো, জেল পেনগুলো ব্যবহার করেছিলাম। যখন আমি দাদা হুজুরের সাথে কাজ করতাম অধিকাংশ সময় জেল পেন ব্যবহার করতাম। এরপর জাফরানের যে কলম, নর্মাল যে কলমটা, এই কলমটা আপনাদের আমি দেখাই, এই কলমটা আমি ব্যবহার করতাম। এই যে এই কলমটা ব্যবহার করতাম, যেটা ড্রপিং সিস্টেম, এর মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতে অনেক ঝামেলা হতো এবং এই কলমগুলো মোটা, এই কলমগুলো মাথা এবং পিছনটা চিকন, কিন্তু পেটটা মোটা, বেশি সময় লিখলে হাত ব্যথা করে। এরপরে একটা আটশো ষাট টাকা দিয়ে একটা কলম কিনলাম, এই যে এটা, এটা মোটামুটি ভালো লেখে, লিখতে আরাম, কিন্তু এটারও সেম একই অবস্থা, পেটটা মোটা অনেক। এত মোটা কলম দিয়ে বেশি সময় লিখলে হাত ব্যথা করে। এইখানে তিন চারটা আয়াত লেখা শেষ হলে এটা হাত ব্যথা করে, হাত তখন এরকম এরকম করি, তারপর লিখি। তো আমার কাছে বেশ কিছু কলম আমি নিয়ে এসেছি, ম্যানেজ করেছি আমার শিক্ষার্থীদের জন্য। এই কলমগুলো একদমই ভালো, এত মোটা না এটার মতো। এইগুলো ওই যে আটশো ষাট টাকার কলম, পেটটা এত বড় মোটা যে আবার হচ্ছে ভিতরে অনেক ঝামেলা। তো এই কলমের চেয়েও সুন্দর আমার এই আটশো ষাট টাকার যে কলম, এই কলমের চেয়েও আজকে যে কলমগুলো আমি আপনাদের দেখাবো সেগুলো সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের লিখে দেখাবো।
সম্মানিত ভিউয়ার্স, এর আগে যে ট্রেগুলো দেখালাম সেই ট্রে থেকে সংগ্রহ করা। এই যে এখানে যে কলমগুলো দেখছেন সেখান থেকে আমি দেখাবো। এখানে তিন চার প্রকার কলম রয়েছে, সবগুলোরই প্রাইস কম বেশি কাছাকাছি। মূলত এখানে যে কলমগুলো রয়েছে এই কলমগুলো একটাও হচ্ছে পেট মোটা নয়, আগা গোড়া সমান কম বেশি। আর যেটারও একটু আগা চিকন বা গোড়া চিকন এরকম মনে হচ্ছে, সেটারও পেটটা এত মোটা মোটা নয় যে আপনার লিখতে লিখতে হাত ব্যথা করবে। এই যে এখানে যে কলমটা, আমি যে কলমটা এর আগে দেখিয়েছি ঠিক সেটার মতোই, কিন্তু তার চেয়ে অনেক প্রাইস কম। একদম মেটাল বডি, অনেক সময় যাবে। একটা কলম যদি আপনি সংগ্রহ করেন তাহলে আপনার অনেক দিন যাবে। এটা সবচেয়ে মজার হচ্ছে এটা পেঁচাতে হয় না। এখানে একটা কাটা দেয়া আছে, এই কাটা আগা পিছা করলেই হয়। এই যে এই কাঁটাটা আগা পিছা করলেই হয়। আপনি এটা পুরোটাই খুলতে পারবেন। এইভাবে খুলে জাফরানের কালিতে আমি আমার ইউজ করা কালিটা থেকে আপনাকে দেখাচ্ছি। এই যে আমার ইউজ করা কালি, এখান থেকে আমি নিয়ে দেখাচ্ছি। একদম সহজ, কোনো ঝামেলা নাই। এই যে মূলত প্লাস্টিকের ইয়েটা, সীসাটা, এটা এখানে ঢুকাই দিয়ে এই কালিতে চুবাই দিয়ে আপনি এই যে এটা এইভাবে আঙ্গুল দিয়ে টান দিলেন, এই যে উঠে গেল। এই যে যে পরিমাণ কালি উঠেছে এটাতে বেশ কিছু তাবিজ লেখা যাবে। এই এই এটা যখন উঠে যাবে, এরপরে আমি এই মাথাটার সাথে, কলমের এই মাথাটার সাথে এটা এই যে এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এই কলমের এই অংশ লাগিয়ে দিলাম। বাস, আমার কলম রেডি। এখন আমি যে কোনো কাগজে যে কোনো কাগজে লিখতে পারবো, প্লেটের ওপর লিখতে পারবো, চীনামাটির প্লেটের ওপর লিখতে পারবো, সব জায়গায় লেখা যাবে, এটাতে কোনো ঝামেলা নেই। একদম বলপিনের যে কলম, ঠিক বলপিনের কলমের মতোই লাগছে, একটুও পার্থক্য নাই। আমি আপনাদের একটা তাবিজ দেখাই, যে তাবিজটা শরীর বন্ধের জন্য, ঘর বন্ধের জন্য ব্যবহার হয়। জিব্রাইল আলাইহিস সালাম। আপনার লিখতে একদম সুবিধা হবে, কোনো অসুবিধা নেই।
এখানে আপনার কালি কম বেশি হলো নাকি এগুলো কোনো ঝামেলা নাই যে কালি মোটা বের হচ্ছে লেখ লেখা যাচ্ছে না। আপনি কালি যদি মোটা বের করতে চান একটু দেবে লিখবেন, আবার এইটা একটু চিক এই এইভাবে কোনা করে ধরবেন তাহলে একদম চিকন হবে। এটা একটু কোনা করে লিখলে একদম চিকন হয়ে যাবে। তো এখানে যে তাবিজটা আমি লিখে দেখিয়েছি, এখানে জিবরাইল আলাইহিস সালামের নাম, এখানে মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম এবং ভিতরেই আদাত। এই যে তাবিজটা, এটা মূলত শরীর বন্ধের তাবিজ, এটা ঘর বন্ধের জন্য, বাড়ি বন্ধের জন্য তাবিজ। যারা আমরা পুরাতন পদ্ধতিতে বাড়ি বন্ধ করি, বাড়ির চতুর্দিকে তাবিজ কবজ গেড়ে দেই, তাদের জন্য এই তাবিজটি ব্যবহার করা অতি উত্তম হবে। এই তাবিজটা অধিক কার্যকরী। এই তাবিজটা লেখার সাথে সাথেই আপনি শুধু লোবান বা চন্দনের ধূপটা লাগিয়ে দিবেন। এই যে আমাদের বক্স এখানে আছে, এখানে একটা বক্সে চব্বিশটা লোবান থাকে, চব্বিশটা লোবান আপনার অনেক দিন যাবে। একটা লোবান কম হলে এরকম পাঁচ সাতটা তাবিজে আপনি ধূপ দিতে পারবেন, অথবা সমস্ত তাবিজ একসাথে লেখার পরে একটা লোবান জ্বালিয়ে ধূপ দিতে পারবেন। তো এই যে কলমের লেখা একদম স্পষ্ট, আপনি বাংলা লেখেন আর আরবি লেখেন। তাবিজটা মূলত এই কলমগুলো দিয়ে লিখতে আরাম, একদম সফট, পেনের মাথাগুলো নিবগুলো একদম সফট, এটা লিখতে আরাম। তো এই ধরনের যত কলম আছে, এই যে আমি এটাতে কালি ভরছি, আমার এখন সাপোজ লেখা শেষ, এই কালিটা আমি সংগ্রহ করতে পারবো। এই যে দেখছেন কতগুলো তা কালি উঠেছি, এই কালি দিয়ে অনেক লেখা যাবে। এটা আমি কিভাবে সংগ্রহ করবো? আমার লেখা শেষ, এখানে মাথাটা লাগিয়ে দিয়ে এখানে এই যে ঠাসা মারবো, বাস সব কালি নিচে চলে গেছে। এখন আমি এটা যেভাবে কলম ছিল ঠিক সেভাবে রেখে দিলাম।
এই যে মূলত কলম, এখানে কয়েক প্রকার কলম আছে, সবগুলোরই দাম কাছাকাছি। এখানে যত কলম আছে সবগুলোর দাম কাছাকাছি। একদম সুন্দর সুন্দর কলম। এই যে এগুলো মোটা, আগা মোটা, গোড়া মোটা, সব পুরো বডিটাই মোটা। এটা কলম দিয়ে লিখতে আবার কোনো প্রবলেম নাই। এই যে এগুলো কলম যেটা এখন লিখে দেখালাম, এগুলো অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কলম, কোনো ঝামেলা নাই। এগুলো অনেক সুন্দর সুন্দর কলম। এখানে চার তিন চার প্রকার কলম আছে, যে কলমগুলো দিয়ে আপনারা অনায়াসে লিখতে পারবেন। আর এই কলমগুলো লিখতে হাত ব্যথা করবে না ইনশাল্লাহ। তো এরকম তিন চারটে ট্রে আছে যেখানে বারোটা করে কলম আছে। এই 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 কলমগুলোই শুধু আমার সংগ্রহে আছে। এই যে এই কলমটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি। এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলোতে লিখতে এক এগুলো খুব একটা মোটা না, একদম সফট এবং মেটাল বডি। এগুলো একটা কিনলে আপনার বহু বছর যাবে যদি আপনি মাথাটা ভেঙে না ফেলেন। তো এটা মাথা ভাঙার কোনো কারণও নাই। আর এই কলমগুলো লিখলে যদি একটু লিখেন, লিখে একটু এই যে মাথাটা একটু এরকম পানিতে ধুয়ে রেখে দিলেন, বাস, আর কোনো ঝামেলা নাই। কালি ঢুকার সাথে সাথে লেখা চালু হয়ে যাবে, কোনো প্রকার জড়তা নাই এই কলমের ভিতরে। এটা একটা ডিজাইন, এটার অনেক কয়েক দিকে মেটাল, আবার হচ্ছে পিতলের ইয়ে লাগানো। এটা এই পেঁচানো, এটা এভাবে কালি, এটা কালির বোতলে লাগিয়ে দিয়ে এভাবে উপরে টানলেই ঘোরালেই কালি উঠে যাবে। এটা অনেক সুন্দর এবং এটাতে কাজ করতে আরাম। তো এগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলোর দাম খুব একটা বেশি না। মার্কেটে যে প্রাইস প্রাইজে মার্কেটে যে প্রাইজে এই মেটাল কলমগুলো বিক্রি হয় তার চেয়ে অনেক কম আছে। তো এই কলমগুলো অনায়াসে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।